আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ideal graphic school আপনাকে স্বাগতম। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো কোডিং ফাইল নিয়ে। সবাই অনেক আমাকে অনেক পরিমাণ মেসেজ দিছিলেন এবং হোয়াটসঅ্যাপে কল দিচ্ছেন যে কোডিং ফাইল লাগবে। তো আজকে আমি আপনাদেরকে কোডিং ফাইলটা দিচ্ছি। আর এই ফাইলটা আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম লিঙ্কটা দিয়ে দিব এবং বিস্তারিত বলবো আপনি কীভাবে কাজ করবেন। এটা আমার ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব টেলিগ্রাম গ্রুপে, ওখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো সবাই ওখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে অনেকগুলো কোডিং ফাইল আছে। অনেকে ইদানিং দেখতে পাচ্ছেন যে অনেকে রি আপলোড নিয়ে কাজ করে, ইংলিশ কন্টেন্ট নিয়ে কাজ করে, চাইনিজ ভিডিও নিয়ে কাজ করে, বিভিন্ন আইটেম নিয়ে কাজ করে। অ্যাকচুয়ালি আপনি ওগুলো কাজ করতে গেলে কিন্তু অনেক লসের ব্যাপার স্যাপার আছে এবং ওখানে কিন্তু আপনার অনেক সময়ের প্রয়োজন আছে। আর ওগুলো কাজ করতে গেলে যারা আপনার জিরো থেকে কাজ করেন, ওখানে সবাই মনিটাইজ চ্যানেল নিয়ে কাজ করে, আগে মনিটাইজেশন চ্যানেল নেয়, তারপর ওখানে কাজ করে, স্টার্টিং করে। ওখানে কাজ করলে তারপর যে তারা একটা ভালো আর্নিং করতে পারে। যেমন পাঁচটা দশটা চ্যানেলে কাজ করে, আপনার একটা চ্যানেল হইতে পারে কিছু পেমেন্ট নেয়, তারপর আবার ওইটা বন্ধ হয়ে যায়। একটা চ্যানেলও ওখানে টিকে না, একটা চ্যানেল ওখানে আপনার টিকে না। আর দেখা গেছে আপনার পাঁচটা দশটা চ্যানেলে কাজ করে, একটা চ্যানেলের কিছু পেমেন্ট নেয় পায় হয়তো এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ডলার এরকম পায়। তারপর তার ওইটা আবার ডিলিট করে সে নতুন একটা আবার চ্যানেল ওটা বন্ধ করে দেয়, অ্যাডসেন্স আবার বন্ধ করে দেয়, মনিটাইজ অফ করে দেয়, এরকম হয়। একটা চ্যানেল স্থায়ীভাবে টিকে না। আর কিছু কিছু চ্যানেল টিকে, তাদের চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার, যেমন পাঁচ লাখ ছয় লাখ, ওটা সিএমসি আপনার এমসিএন জয়েন করে নেয়, ওগুলো সিএমএস ওগুলো জয়েন করে কাজ করে। ওকে, তো আমি যেটা বলবো, এরপরে কিন্তু আমি এই নেক্সট ভিডিও কিন্তু আরেকটা ভিডিও দেবো, ওইটা হলো আপনার ইয়ে ইয়ে নিয়ে সিপিএম নিয়ে, সিপিএম নিয়ে ভিডিওটা দিব। ওইটা সম্পূর্ণ ফ্রিতে কোর্স আপনাদের শিখিয়ে দিব কীভাবে কাজ করবেন, নতুন একটা মেথড সিস্টেমে আমরা দেখাই দেবো সিপিএম মেথডটা কীভাবে কাজ করবেন। আর সামথিং সামথিং রিস্ক আছে, তারপর আবার রিস্ক নাই বলে চলে ওই সিস্টেমে কাজ করলে। তো কোডিং ফাইল নিয়ে কথা বলি। তো যে কোডিং ফাইলটা আমি দিচ্ছি এটা নিয়ে আপনি ফেসবুকে কাজ করতে পারবেন। বর্তমানে ফেসবুকে, ইউটিউবে খুবই একটু প্রবলেম, ইউটিউবে কাজ করা যাবে না। যে ফাইলটা এখন আমি দিব ওইটা নিয়ে আপনি ফেসবুকে যে কোনো সিরিয়াল ভিডিও নিয়ে এবং চাইলে আপনি মুভি নিয়ে কাজ করতে পারেন। এবং আপনি যদি কাজ করেন, আপনি কাজ করার পরে কি করবেন, একটা ভিডিও কোডিং করার পরে আপনি যখন একটা এডিটিং বা ফিল্মোরা বা ক্যাপকাট বা ক্যামটাসিয়া যেটা দিয়ে করেন না কেন, প্রিমিয়াম প্রো যেটাতে আপনি কাজ করেন না কেন, আপনি ওইটার ভিতরে ঢুকে জাস্ট আপনার জুম ইন জুম আউট করে দেবেন। মানে জুম ইন বলতে কি, আপনার মাঝে মাঝে জুম আউট জুম ইন হবে, জুম আউট জুম মাঝে মাঝে হবে। যেমন আমরা ভিডিও শর্ট ফিল্মগুলো এডিটিং করি যেভাবে, নাটকগুলো এভাবে এডিটিং করে হঠাৎ আপনার মাস্টার শট আবার আপনার ক্লোজ শট এরকম হয়। এরকমভাবে আপনি করতে পারলে দেখা গেছে আপনার ওই ভিডিওটা আরও সেফটি হয়ে যায়। তো যতটুকু কাজ করে দেখলাম ফেসবুকে আপনার মোটামুটি খুব ভালো কাজ হয়। আমাকে আমি আরো কয়েকজনের দিছিলাম, ফ্রিতে দিয়ে দিছি, এখন এটা ফ্রিতে দিয়ে দিছি। আমাকে হোয়াটসঅ্যাপে লাগছে ওরা কাজ করে, ওরা আমাকে বলছে যে হোয়াটসঅ্যাপে খুব ভালো কাজ করে, তার জন্য আমি এখন বলতেছি আপনাদেরকে যারা ফেসবুকে আপাতত ফেসবুকে নিয়ে কাজ করতে পারেন। ইউটিউবে কাজ করতে গেলে আপনার অনেক কিছু প্রয়োজন আছে। আপনার দেখা গেছে ইউটিউবে নিয়ে কাজ করতে গেলে আপনার লাইসেন্স কি সহকারে কোডিং ফাইল লাগবে এবং আপনার ভালো চ্যানেল লাগবে। আর এখানে অনেক কাজ আছে, শুধু আপনার নতুন অবস্থায় কখনো পারবেন না। যারা নতুন অবস্থায় কোডিং ফাইল কাজ করছেন আসলে তারা বুঝবেন না আপনার চ্যানেল কোন সময় চলবে, আপনারা নিজে বলতে পারবেন না। এখন বর্তমানে চ্যানেলগুলো এভাবে যায়, আপনার সরাসরি আপনাকে স্ট্রাইক দিবেন না। আপনি কাজ করছেন, আপনার ভিডিওতে ভালো ভিউ জেনারেট হয়েছে, আপনার দেখা গেছে এক লাখ দুই লাখ তিন লাখ পাঁচ লাখ এরকম হয়েছে, আপনি ভিডিও হাইড করে পড়লেন বা প্রাইভেট করে বা আনইনস্টল করে রাখলেন, আপনার একটু পর আবার কয়েকদিন পর ডিলিট করে দিলেন, কিন্তু আপনার ওই ভিডিও অনেক সময় আসে না। তারপর আপনি কী করেন, হঠাৎ করে আপনার চ্যানেলটা উধাও হয়ে যাবে। কীভাবে আপনার চ্যানেলটা ওরা কোম্পানি থেকে উধাও করে নিয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য আমি সাজেস্ট করি আপনাদেরকে আপাতত আপনারা ইয়েতে কাজ করেন, ফেসবুকে কাজ করেন। ফেসবুকে কাজ করলে এতটা প্রবলেম হবে না। এরপর যেটা নিয়ে কাজ করবেন এবং আপনার যেটা বলি ফেসবুক, ফেসবুক নিয়ে কাজ করলে আপনার কি হবে, ফেসবুকে আপনার দেখা যাচ্ছে ভালোটা জেনারেট করতে পারবেন ভিউ, এবং আপনার ফেসবুকে আপনার ভিডিওগুলো দেখা গেছে খুব ভালো দ্রুত র্যাঙ্ক করে, এবং আপনার ফেসবুকের ভিডিওগুলো দেখা গেছে আপনার মুভি নিয়ে শর্ট ক্লিপ নিয়ে যারা কাজ করতে চান বা সিরিয়াল ভিডিও নিয়ে কাজ করতে চান, যারা কাজ করতে পারেন সব আমি এটা সাজেস্ট করবো। আর কোডিং ফাইলটা অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম গ্রুপ থেকে ওখান থেকে ডাউনলোড করে নেবেন, কাজ করতে পারবেন। আর টুকিটাকি প্রবলেম হলে অবশ্যই মেসেজ দিতে পারবেন, কিন্তু সাথে সাথে মেসেজ রিপ্লাই দিতে পারতেছি না, কারণ অনেক পরিমাণ মেসেজ আছে, নিজেও কাজ করার পরে তার জন্য অতটা রিপ্লাই দিতে পারতেছি না। হয়তো রাত্রেবেলা এক ঘন্টা এরকম আসে আসে রিপ্লাই দিতে যে প্রবলেম আছে ওগুলো সলভ করার চেষ্টা করি। তো আর যে সাসপেন্ড অনেকগুলো আগে অনেকগুলো চ্যানেল ব্যাক নিয়ে আসলাম, যে চ্যানেল বাদ দেখা গেছে রিকভারি করে নিয়ে আসতে পারতাম, কিন্তু এখনও এখন কম হচ্ছে একটু। আপনার এখন দেখা গেছে দশটা বিশটা করলে আমরা যে ট্রিক্সে কাজ করতাম এই ট্রিক্স এখন অনেকে জানে গেছে, তার জন্য আপনার এখন একটু কম হচ্ছে আর কি, কম দেয় চ্যানেল ব্যাক কম দেয়। আপনি দেখেন দশটা অ্যাপ্লাই করলে একটা চ্যানেল ব্যাক দেয়। আগে যে কটা অ্যাপ্লাই করতাম আমাদের যে মেথডে কাজ করতাম প্রত্যেকটা চ্যানেল ব্যাক চলে আসতো, এখন একটু প্রবলেম করতেছে কারণ এই ট্রিক্স সবাই জেনে গেছে। এই জন্য আপনার প্রত্যেকটা চ্যানেল আসতেছে না, অনেকে চ্যানেলের জন্য চ্যানেল ব্যাক আনার জন্য মেসেজ দিচ্ছেন। আর আমি যেটা বলবো আপনারা, আমি মনে করি যদি আপনারা সামথিং সময়ের জন্য কোডিং ফাইল করে আপনার এবং আপনারা রি আপলোড কাজ করে এগুলোতে আপনার চ্যানেল ফিউচার ভালো জেনারেট করতে পারবেন না। আপনারা সামথিং সময়ের জন্য কাজ করতে পারবেন, তার জন্য আমি মনে করি আপনারা যদি রিয়েল অর্গানিক নিজের কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে আপনারা ভালো ফিউচার একটা চ্যানেল নিয়ে কাজ করলে সবচেয়ে বেস্ট হয়। পাশাপাশি চাইলে এটা আপনি এভাবে কাজ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবো নেক্সট ভিডিওতে সিপিএম ওয়ার্ক নিয়ে কাজ করবেন আর কীভাবে কাজ করবেন এটা সম্পূর্ণ ভিডিও দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।